কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে স্নানের পর থেকেই ভিডিওটা শুরু করেছি, ব্লগটা। সকালবেলা রান্না বান্না সব কিছু কমপ্লিট করার পরে তারপরে স্নান করে নিয়েছি, যেহেতু আজকে একটু সুতো ভরার চাপ আছে। তাই আজকে ভাবছিলাম যে রোজ তো রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করি, আজকে আমার কাজটা পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো, তো কিভাবে কি কাজ বাজ করি। তো সমস্ত কাজই কিন্তু বড়, কোনো কাজই ছোট না। তো আজকে যে কাজগুলো করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই স্নানের পর থেকেই ব্লগটা স্টার্ট করেছি। স্নানের পরে যা কাজ থাকে আমি এদিকে করে নিচ্ছি। ফ্রেশ হওয়ার পরে একটু সিঁদুর পরে নিলাম, তারপরে এখন চলে যাব কাজের দিকে। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবেই সবসময় ভালোবাসা দিয়ে থেকো। আর পারলে যদি পারো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো আর একটা ছোট্ট কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। তো এইখানে আমি সুতোটা ওই যে এর আগে বলেছিলাম ওটা হচ্ছে ঢোপের সুতো, মানে গুটি করা সুতো, আর এটা হচ্ছে পল্লা সুতো। তো এটা হাতের চরকায় ভরতে হয়, আর ওই যে যেগুলো গুটি গুটি করা আছে সেগুলো হচ্ছে মোটরে ভরলেও চলে কারেন্টে। তো সকালবেলার দিকেই হাতেই সুতোটা ভরবো, তার চরকা মরকা সব কিছু রেডি করে নিচ্ছি এইখানে। আর একটা ছিল ডিপ কালার, একটা ছিল লাইট কালার, তো সেগুলোই আলাদা আলাদাভাবে খুব ভালো করে ঠিকঠাক করে নিচ্ছিলাম সুতোগুলো। তারপরে সুতো ভরা একবারে শুরু করব। একবারে সবগুলো ঠিকঠাক করে নিলে না তাহলে সুতো ভরা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য একবারে সব কিছু এইভাবে সুন্দর পাট পাট করে গুছিয়ে রেখে তারপরে একবারে সুতো ভরতে বসি। তো এইটাই হচ্ছে আমার কাজ। আর বাড়তি কাজের মধ্যে এই কাজটাই করি, আর সংসারের যাবতীয় কাজ থাকে, যেহেতু আমাদের বাড়িতেই শাড়ি তৈরি হয়, ছোটোখাটো এরকম কাজ করতেই হয়। তো সুতো ভরার আগে ওই যে পল্লাগুলো দেখালাম, একটা পল্লাতে দুটো আর কি গুটি হয়, তার মানে এই যে যে ববিনগুলো দেখাচ্ছি এই দুটো ববিনে একটা পল্লার সুতো আর কি হয়। তো এইটাই দেখাচ্ছিলাম। আর দুপাশে নিয়েছিলাম, একটা যেহেতু লাইট কালার ছিল, একটা ডিপ কালার ছিল, মিশে যাতে না যায় তাই জন্য আর কি দুটো পাশেই নিয়ে নিয়েছিলাম। তো এক পাশ কমপ্লিট হয়ে গেলে ভরা, তারপরে অন্য পাশেরটা ভরবো, ওই জন্যই আর কি একবারে নিইনি। তো এইভাবে সব কিছু রেডি করে নিয়ে তারপরে গেছিলাম বরের কাছে যে কোনটা আগে ভরতে হবে, ডিপ কালারটা না লাইট কালারটা। আর এই যে আমাদের কাপড় তৈরি হচ্ছে, এটা কিন্তু রেশমের কাপড়, মাসলিনের কাপড়ও বলে অনেকে। তো এইগুলোই আমাদের বাড়িতে তৈরি হয়। আর যেগুলো রেশম সুতো এগুলো লোক দিয়ে ভরানো হয়। আমি যেহেতু সুতো ভরতে পারি না, রেশমের অনেক টাফ, তাই জন্য আমি পারি না। আর এই সুতো ভরতে না আমি পারতাম না, যেহেতু বিয়ের আগে কোনোদিন এইসব দেখিনি। তো বিয়ের পরে আস্তে আস্তে করতে করতে পেরে গেছি এখন। এখন শুধু আমি সুতোটাই ভরতে পারি, রেশম আমি ভরতে পারি না, ওই জন্য লোক দিয়েই ভরানো হয়। আর ব্লাউজ পিসের জন্য বেশি সুতো লাগে না, ওই জন্য আমি এটা বাড়িতেই ভরি। আজকে আমি তোমাদের সঙ্গে আমার কাজের ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।